আমি তোরে বলছি না,
সেই মেয়ে যে কিনা পুরুষ সেজে তার হাজবেন্ড।
দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর।
এ যেন চোরের মায়ের বড় গলা। ঘটনাটি চাঁদপুরে মতলবে, খুবই আমার প্রিয় চেনা জায়গা। হয়তো কুমিল্লার কোনো আশেপাশে কোনো দর্শক, কোনো ভাই যদি এই ভিডিওটি দেখেন, কোথার থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমার খুবই পরিচিত জায়গা এবং ঐতিহাসিক একজন গুরুত্বপূর্ণ লোক ছিল আমার এই চাঁদপুর মতলবে, সেইখানেরই এই ভিডিওটি। আর এই ভিডিওটি যে মিডিয়া ভাই প্রচার করেছেন, যে ভিডিও করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ এমন একটি ঘটনা আপনি আমাদের সমাজের মাঝে তুলে ধরছেন। প্রিয় দর্শক, চলুন আমরা সেই বিশেষ কিছু কথা শুনি এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। যেমন এমন কিছু তথ্য আছে যে একটা মেয়ে সে ছেলে সেজে আর একটা মেয়ের সাথে সে সমকামিতার সাথে জড়িত। দর্শক শ্রোতা, আমাদের নতুন এই বাংলাদেশে যেটা আগে পরে কখনোই হতে দেয় নাই, এখন কি সেগুলো হতে দিবে? আর সেখানে তারই মা তাকে সাপোর্ট করতেছে যে আমার মা আমার মেয়ে এগুলো করতে পারে না এবং তারা একই রুমে আছে বিবাহ ছাড়া। এবং এই ছেলেটিকে সম্পূর্ণরূপে তাকে ছেলে দেখা যাচ্ছে, কিন্তু তারা দাবি করতেছে যে সে নাকি একজন মেয়ে। প্রিয় দর্শক, যখন তাকে প্রশ্ন করা হয়েছে আপনার নাম কি, তখন সে নাম বলতে চায় নাই এবং সে ক্যামেরার সামনে কথা বলতে চায় নাই। এতে কি আমরা বুঝতে পারি না? দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
হুম,
না, এখানে কোনো হাসান ইয়াতে বল।
আপনাদের দেশের বাড়ি কোথায়? আপনার নাম কি? হ্যাঁ, এই যে শুনেন, আপনার নাম কি?
নাম বলো।
আপনার নাম কি? হ্যাঁ বলেন। আপনার নাম কি?
মেঘ।
বুঝে নাই?
মেঘ।
জোরে বলেন। আপনার নাম কি?
মেঘ।
মেঘ। দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। আর আপনার নাম কি?
আমার নাম, রিয়েল নাম বলবো?
হ্যাঁ, রিয়েল নামই তো বলবেন।
আমার নাম শিরিনা।
শিরিনা, আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
তো দুইজনের দুই জায়গায় দেশের বাড়ি, একজন দিনাজপুর, একজন চাঁদপুর, তাই না? বাংলাদেশের এক প্রান্ত আর আরেক প্রান্তে। তো দুজনের সাথে কিভাবে মিল হইলো?
ওদের বাসার সামনে আমাদের আত্মীয় আছে, ওখান থেকে মিল হয়েছে।
আত্মীয় সাথে মানে।